হাই বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ঠিক সন্ধ্যা সাতটা, আর এখন যাচ্ছি আমি আর রেন ভাই। কোথায় যাচ্ছি রে?
মেলা।
কিসের মেলা? তো এখন আমরা যাচ্ছি এক্সপো মেলা। তো চলো যাওয়া যাক, আর আমরা রেডি হয়ে গেছি। তো চলো যেতে যেতে রাস্তায় কথা হচ্ছে। তো আমরা বেরিয়ে গেছি রাস্তাতে। আর কিছু বলতে চাস আগে কোথায় মেলা যাওয়ার আগে?
না, আগে আমরা ওষুধ কিনবো মায়ের জন্য।
হ্যাঁ, মাইমার দাঁতে ব্যথা খুব, তো আগে ওষুধটা নিয়ে নেবো। ওষুধটা নেওয়ার পর তারপরে আমরা যাব মেলাতে। আর আজকে ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আছে, খুব একটা গরম ভাবটা নাই। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে রাস্তায় কথা হচ্ছে। তারপরে ওষুধ নেওয়া হয়ে গেল, আর ওষুধ নিয়ে আমরা এখন টোটোতে উঠে গেছি। তো চলো একদম তোমাদের সঙ্গে মেলায় গিয়ে কথা হচ্ছে। তারপরে আমরা টোটো থেকে নেমে গেলাম, আর মেলার ভিতরে আমরা এখন যাচ্ছি। তো সিঁড়ি দিয়ে প্রথমে নামছি, তারপরে যাব টিকিট কাউন্টারে। তার আগে তোমাদেরকে দেখায় যে মেলার প্রবেশ পথে যে গেটটা করেছে, সেই গেটটা তোমরা দেখো। তারপরে ওই যে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে রেন ভাই টিকিট কেটে নিল, দুটো টিকিট কেটে নিল, কারণ আমি আর রেন ভাই আছি। তো চলো টিকিট কাটা হয়ে গেল, আর ভিতরে যাই। তারপরে আমরা মেলার একদম ভিতরে যাচ্ছি, আর মোটামুটি ভিড় আছে, খুব একটা ভিড় নাই, কারণ গরমও তো আছে প্রচুর পরিমাণ, তাই জন্য ভিড়টাও কম আছে। ওটা তো ই থাকতো।
এই আসার সময় এটাই খেয়ে বেরিয়ে যাবো। ফলমূল লাগিয়ে যাবো।
ছোটো ছোটো হাত ধরে
তোর বোন তুই জিনিস তুলে যদি দেখা শুরু করে না, তোর পিছা লেগে যাবে। দাদা নেন দাদা নেন করবে, ভালো লাগবে তোমার। ব্রেক ডান্সে মানে নাও হতে পারছে।
তারপরে আমরা টিকিট কেটে উঠে গেলাম ব্রেক ড্যান্সে, দুজনাই উঠে গেছি। তো চলো এবার ব্রেক ড্যান্সে বসে গেছি, পুরো এনজয় করছি আমরা মেলাতে,
চরকিতে ঘুরছি,
আর আমরা মজা উপভোগ করছি।
গ্রহ নক্ষত্র সব দেখে নিচ্ছি আমরা ঘুরতে ঘুরতে। শুধু নেমে বমি করতে আর বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ, আমার হয় না, ওরও হয় না, এই মিথ্যা কথা বলছে। এই ভাই অমনি কেন বলছিস?
না, আমার হতে পারে, বলা যায় না।
কেন?
আরে আরে খড়খড় কেন করছে নিচের দিকটা?
এই
তারপরে চলে আসলাম আমরা এখন রোলার কুলফি খেতে। তো ফার্স্ট টাইম খাবো, তো কেমন লাগে খেতে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
রাস্তায় কুলফি যেরকম হয় ওরকম স্বাদ, শুধু শুধু স্টাইলটা বেশি।
চলো এবার আমি টেস্ট করে দেখি।
ওরকম কি না? হ্যাঁ
তারপরে আমরা খেয়ে নিলাম ফুচকা, এই দাদার কাছে ফুচকা খেলাম। আর কি বলবো, মানে ফুচকা ধরার সময় ক্যামেরাটা কে ধরবে, তাই জন্য আমরা ফুচকার কোনো ভিডিওটা নেয়নি, ডাইরেক্ট ফুচকাটা খেয়ে নিয়েছি। অনেক জিনিসই কিনেছি মেলাতে, আর তার মধ্যে সবথেকে যেটা আমার পছন্দের জিনিস হচ্ছে এই যে কাঁচের বোতলটা। রেন ভাই বের করে দেখাচ্ছে বোতলটা। এই কাঁচের বোতলটা নিয়েছি ছোট সাইজের, এতে গরম জল রাখলে গরম থাকবে ও ঠান্ডা জল রাখলে ঠান্ডা থাকবে দুদিন। তো আমাকে খুব ভালো লেগেছে এই বোতলটা, একটা নিয়েছি। আমাদের মেলা ঘোরা হয়ে গেল, প্রচুর মজা করলাম, কয়েকটা টুকটাক জিনিসও কিনেছি, কিছু খাবারও খেয়েছি, মানে এক কথায় প্রচুর মজা করলাম আমি আর রেন ভাই দুজন মিলে। তো আবার একদিন আসবো, দেখা যাক কবে আসবো, তখন একটা শর্ট রিল তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এক কথায় আমরা খুব মজা করেছি।
দেখ ভাই, আমি অত বুঝি না। ভালো আছে।
তারপরে গেছিলাম কখন সাতটার সময়, আর বাড়ি এসছি এখন বাজে ঠিক রাত্রি সাড়ে দশটা। প্রচণ্ড মজা করলাম, প্রচণ্ড। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ডে। Good night.